ভাই।
বেচা কিনা চলছে এবং আমাদের সিজন অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের অনেক বড় একজন ম্যানেজার আশিক ভাই।
আচ্ছা আচ্ছা,
আশিক ভাই একটু কিছু বলতেন এখানে, এটা কি মেমো করছেন ভাই?
আশিক ভাই যে,
ভাই ভাত খাওয়ার সময় এখনো পাই নাই ভাই।
আচ্ছা
এই যে বড় ভাই আইছে কুমিল্লা দিয়া, ভাইয়ের মাল রেডি করতেছি।
ভাই এসিতে ভাই আপনার ঘাম ঝরতেছে ভাই,
ভাই এত মাল নিয়েছে ভাই।
আমি ভাই খাবার খাই না এখনো, দুপুরের খাবার খাই নাই
এসিতে আপনার ঘাম ঝরতেছে।
ভাই আমাদের বড় বড় মফস্বল যেসব পার্টি রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই। শুরু ভাই, খেলা শুরু, খেলা শুরু ভাই, খেলা শুরু।
খেলা শুরু হয়ে গেছে।
আপনারা দেরি না কইরা কালেকশন যদি নিতে চান ফেমাস সিল্কে চলে আসুন।
আচ্ছা আচ্ছা,
টাকাকে যদি কাজে লাগাতে চান, আপনি যদি চান আপনার টাকা ব্যর্থ না হোক, আপনি চলে আসেন। কারণ কি জানেন, মানে ভালো দামে কম, দামে কম।
মানে ভালো দামে কম
আমি ভাই কাজ করি, আমি আর কথা বলতে পারবো না।
ভাই, এখন আসলে ইনশাল্লাহ ভালো কোয়ালিটি সবকিছু পাবে ইনশাল্লাহ।
এই খেলা শুরু ভাই, সময় নাই তো আর, এটাই শুরু।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে চাই ভাই, ভাই কি কি প্রোডাক্ট নিল, আমাদের বড় ভাই কি কি
আচ্ছা আচ্ছা।
তাহলে দেখেন এখানে দেখেন অলরেডি আমাদের এসি অন আছে, কিন্তু আমাদের বড় ভাই আশিক ভাই কিন্তু অলরেডি ঘামিয়ে গেছে।
প্রোডাক্ট নিল দেখতে চাই। ঘেমে গেছে। আচ্ছা আচ্ছা ভাই, দর্শক কোনগুলো বেশি নিচ্ছে একটু দেখাবেন নাকি আমাকে?
দেখেন এগুলা কিন্তু ম্যাম হচ্ছে। দর্শক এখন পার্টি ড্রেস গুলা বেশি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বুটিক্স এর ক্ষেত্রে যেগুলা ব্র্যান্ডেড চলে আসছে, আসিম জোফা, তাওয়াক্কাল, নূর ফেরদৌস, সানা সাফিনাজ, গুলজি, গুল আহমদ, এইগুলা যেগুলা প্রোডাক্ট আমাদের চলে আসছে অনলাইনে, ওগুলা প্রোডাক্ট বেশি নিচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, এই দেখেন,
দেখেন আমাদের সিজনাল বাজারের অবস্থা দেখেন, আপনি জাস্ট আমাদের রো গুলা দেখেন, এগুলা কিন্তু অলরেডি আমাদের সিজন বাজার শুরু হয়ে গেছে।
ও আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আপনারা দেরি করলে কিন্তু এরকম দেখেন স্টক গুলা কোথায় যাবে।
মানে ভালো কালেকশন নাও পেতে পারেন ভাই, কিছু হট কালেকশন দেখিয়ে দেন।
একদম ভালো কালেকশন দেখেন, এদিকে অলরেডি আমরা নিয়ে এসেছি, একদম হট কালেকশন এখানে আছে। আর আপনাকে এই কালেকশন গুলো দেখতে হলে অবশ্যই এখানে ভিডিওটা পুরো দেখতে হবে। আর দোকানে আসতে হলে আপনাকে কোথায় চলে আসতে হবে, Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা,
যেদিকে জাস্ট আপনারা ফলো করেন যে প্রোডাক্টগুলা কি পরিমাণ চলে যাচ্ছে আমাদের কাছ থেকে। আর আপনারা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে হোক না কেন আপনারা আমাদের দোকানে চলে আসবেন, কারণ বর্তমানে আমরা অনলাইনে তেমন একটা অ্যাক্টিভ নেই, কারণ দোকানে শুধু ব্যস্ততার ব্যস্ততা।
হুম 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 হুম,
আপনাদের ক্যামেরার সামনেই আছে, দেখেন অবস্থাগুলা দেখেন। এই কারণে আপনাদের জাস্ট বড় মসজিদের দক্ষিণ
জাস্ট ইনভাইট করা হচ্ছে আপনার মিরপুর 11 বড় মসজিদে চলে আসেন ফেমাস সিল্কে।
রিজিক কোথায় থেকে আসে ধারণার বাইরে রে ভাই।
পাশে চলে আসে।
কি বলে আলী ভাই, রিজিকের মালিক
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ
আল্লাহ,
হেদায়েতের মালিক কে রে ভাই?
আল্লাহ আল্লাহ তাআলা ভাই,
তাহলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্কে। কেননা ন্যায্য চেয়ে ন্যায্য দামে যদি পেতে হয় অনলি ফেমাস সিল্ক, দামে গ্রান্টেড।
ইনশাআল্লাহ ভাই,
কেননা এই দাম ছাড়া অনলি ফেমাস সিল্ক বলে দেয় এই মালটা নিয়ে গেছেন সমস্যা নেই। কি সমস্যা নেই?
রেটের সমস্যা নাই,
এই এক ভদ্রলোক এটা নিয়ে গেছে, সমস্যা নেই। বাজার যাচাই করে যদি আলী ভাই সেম প্রাইজে পালে টাকা রিটার্ন, আর না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না। কি করেন আলী ভাই?
টাকা রিটার্নের ব্যবসা হয় না,
টাকা রিটার্নের ব্যবসা করে না। চমৎকার,
তাহলে বুঝতে হবে চ্যালেঞ্জিং প্রাইস মানে ভালো,
দামে সাশ্রয়ী।
দামে কম ইন্ডাস্ট্রি।
ফেমাস সিল্ক ইনশাল্লাহ।
ওকে ভাই, আমরা কালেকশন দেখবো ইনশাআল্লাহ রিয়াজ ভাইকে সাথে নিয়ে।
জাস্ট এখন কালেকশনটা শুরু হবে, দেখেন
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে রিয়াজ ভাই, আমাদের কিছু কালেকশন দেখাবেন ইনশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখবো। মূলত অলরেডি সিজন শুরু হয়ে গেছে, আপুরাও ব্যবসা করতেছে, ভাইরাও ব্যবসা করতেছে, সরাসরি দোকানে আসবেন ইনশাআল্লাহ। রিয়াজ ভাই কিছু হট কালেকশন দেখান ভাই।
কিছু হট কালেকশন দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা, দেখেন রিয়াজ ভাই, এখন যে আইটেমটা ক্রয় করে রাখলে আমি বেশি দামে বেশি লাভ, ডবল লাভে সেল করতে পারবো, সেই আইটেমগুলো কোনগুলো?
আচ্ছা ভাই, একটু আজানটা। আজকে ওই আইটেম গুলো নিয়ে আসছি আপনার কাছে, জাস্ট আপনার ডিটেল গুলো দেখবেন, একদম ডাবল প্রফিটে সেল করতে পারবেন।
মানে এখন ক্রয় করে রাখবেন, ডবল লাভে সেল করতে পারবেন।
প্রথমে শুরু করে দিচ্ছি, দেখেন এই কালেকশনটা, এটা হচ্ছে আমাদের বডি পার্টটা দেখেন, সিকোয়েন্সের বা সিকোয়েন্স কাজ প্লাস বিটসের কাজ।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এবার ঈদে যেসব দোকানদাররা বিটসের প্রোডাক্ট যদি রাখতে না পারেন, তবে আপনারা অনেক বড় ভুল করবেন, আপনারা অনেক বড় ভুল করবেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনার জাস্ট এই কাজগুলো দেখেন, এই প্রোডাক্টটার নাম হচ্ছে মাহেশিমা বিটসের কালেকশন, মাহেশিমা বিটস।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের বডি পার্ট, এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে।
হুম।
শিফনটা খুবই পিওর শিফন। আর এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দেখেন ডিজাইন গুলা দেখেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। দেখেন চমৎকার।
দেন এটা হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা, খুবই সুন্দর ডিজাইন, পুরো অল ওভার আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস কাজ।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
জাস্ট প্রোডাক্টের স্ক্রিনশটটা নিবেন। আর বর্তমানে তো হোয়াটসঅ্যাপে পাঠানোর সময় নেই, আপনারা জাস্ট দোকানে চলে আসবেন।
আপনারা দোকানে চলে আসবেন।
আর দেন এটা আপনাকে দেন আরেকটা বিটসের আইটেম দেখাবো, যেটা রং পাসান গুলবাহার ক্যাটালগের প্রোডাক্ট, রং পাসান গুলবাহার।
আচ্ছা আচ্ছা। এই আইটেমটা ভাই কেমন লাভে সেল করা যাবে বলেন তো?
এগুলা মিনিমাম আমি বলি, এগুলা কিন্তু বাইরে 8 থেকে 9,000, 7,000, 5,000 টাকা সেল করে, 8 থেকে 9,000, 5,000, 7,000 টাকা পর্যন্ত সেল করে।
আচ্ছা আচ্ছা।
দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, সিকোয়েন্স দেখেন, সুতার কাজ দেখেন, পুঁতির কাজ দেখেন, বিটসগুলা খুবই চমৎকার কোয়ালিটি।
হুম, দেখেন কাজ করা কি দেখেন, চমৎকার ভাই।
এটার সাথে আপনারা ইনার পেয়ে যাবেন। কালার হবে চারটা, চারটা কালার নিতে হবে। ফেমাস সিল্ক কোনো প্রকার খুচরা সেল করে না।
ওকে ভাই।
এখানে আসতে হলে অবশ্যই যারা পাইকার করেন তারাই আসবেন, যারা হোলসেল করেন তারাই আসবেন।
এখানে রিয়াজ ভাই, এই যে আপুরা ভাইরা যারাই এসেছে, একজনই কি এক পিস না একজন এসেছে?
জি, যারাই এসেছে না, একজনও এক পিস নেওয়ার জন্য আসেনি।
এটা যাচ্ছে কোন জেলা দেখেন, এটা সব লেখা আছে, সব কিন্তু জেলা জেলায় চলে যাচ্ছে, মাল চলে আসে, যারা ব্যবসায়ী তারাই আসে।
এই দেখেন ওখানে প্রোডাক্ট গুলা, জি অবশ্যই যারা ব্যবসায়িক, বর্তমানে আজকে তো নোয়াখালী থেকে লোক আসছে, নোয়াখালী চৌমুহনী, মাইজদি, তারপর আপনার সিলেটে বর্তমানে যে ভাই আসছে উনি আমাদের কুমিল্লা থেকে আসছে।
হুম। কুমিল্লা থেকেই আসে।
দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন, কি আনা একদম আপডেট মডেলে চলে আসছে, স্টোন করা প্লাস সিম্পলি এমব্রয়ডারি করা।
হুম হুম হুম। দেখেন চমৎকার। হুম।
এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
দেন এটা কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কোয়ালিটি ওড়না পেয়ে যাচ্ছেন দেখেন।
হুম হুম হুম।
আর এগুলা প্রত্যেকটা 4 পিস আপনাকে ইনারের জন্য কাস্টমারকে ভোগান্তি পোহাতে হবে না।
রিয়াজ ভাই, আবারও বলছি, যারা জিজ্ঞাসা করছেন দাম কত টাকা, আলী ভাই একটা ডায়লগ বলেছে, এই প্রোডাক্টটা আপনি এক কিনবেন, কেনার পর যদি মনে হয় যে দাম এর চাইতে কোথাও কম রয়েছে, মানে তাহলে কি হবে ভাই, পুরো টাকা গিরান, টাকা রিটার্ন, গাড়ি ভাড়া সহ রিটার্ন।
জি, টাকা রিটার্ন, আলী ভাই টাকা, হ্যাঁ গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। তবে একটা শর্ত আছে, প্রোডাক্টটা আলী ভাই ব্রাঞ্চ ছাড়া আনতে হবে, কারণ আলী ভাই ব্রাঞ্চ অনেকগুলা আর আমরা সেগুলাতে না যাই।
ইয়েস।
আপনি আলী ভাই ব্রাঞ্চ ছাড়া যদি সেম প্রোডাক্ট সেম দামে অথবা এর চেয়ে কম দামে যদি আনতে পারেন, তবে আপনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন করা হবে।
হুম।
এইবার ঈদে এটা ওপেন চ্যালেঞ্জ থাকবে, হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ।
ওকে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই। সুতরাং তাহলে রেট নিয়ে কোনো সমস্যা নাই।
দেখেন রেট নিয়ে আপনারা কোনো সমস্যা ভোগ করবেন না।
আচ্ছা ওকে ভাই, মানে রেট 1 টাকা বেশি হবে না।
দেখেন এটা হচ্ছে আমাদের সাদাবাহার আসমা, সাদাবাহার আসমা, 1 টাকা বেশি হবে না।
হুম।
বর্তমানে ঈদে আপনারা অবিশ্বাস্য ছাড় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
যেদিকে সবাই দাম বাড়ায়, এখানে আমরা দাম অলরেডি কমিয়ে আনছি। দেখেন ডিজাইনগুলা দেখেন কি সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, সাদাবাহার আসমা ক্যাটালগের প্রোডাক্ট।
হুম হুম। চমৎকার ভাই।
এইগুলা প্রোডাক্ট যদি না নেন আপনার ঈদ পরিপূর্ণ হবে না, আপনার কাস্টমারদেরকে আপনারা স্যাটিসফাই করতে পারবেন না।
আচ্ছা, করতে পারবেন না, ইয়েস
আর কাস্টমারের যদি রুচি ডেভেলপ করতে চান তবে অবশ্যই একবার হলেও আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে ভিজিট করতে হবে। এগুলা জাস্ট স্যাম্পল দেখানো হচ্ছে, আমাদের কিন্তু গোডাউনে অনেক শত শত হাজার হাজার ডিজাইন নিয়ে প্রস্তুত আছে এবার ঈদে।
ইয়েস। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আমাদের ডিজাইনগুলো কিন্তু চমৎকার ডিজাইন হবে, বুটিক্সের আইটেম হবে, লোনের আইটেম হবে, কারিজমার আইটেম হবে, দেন আমাদের যেগুলো পাকিস্তানি প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, ভার্সন প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টের চমক আসছে।
ওকে। হুম।
এবার চলে আসছে আমাদের বিটসের আইটেম।
ওকে ভাই।
এটা হচ্ছে আমাদের দেশি বিটস, বাইরে এগুলাকে আবার অরিজিনাল দেশি বিটস, এগুলো আমাদের নিজস্ব ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। কি এগুলো কি দেশি? আমার তো বিশ্বাস হচ্ছে না, এটা দেশি এত সুন্দর প্রোডাক্ট হচ্ছে,
দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম সুন্দর design, pure cotton, fine cotton, ওড়না এগুলা 5 হাত, এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি।
মানে বাংলাদেশে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি হচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা, আর এগুলো আপনারাই তৈরি করেছেন?
দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, এবং এটা ওড়না একদম জাস্ট ওয়াও ওড়না,
ওকে ঠিক আছে ভাই। উন্না আচ্ছা আচ্ছা।
ইউনিক, গর্জিয়াস,
হুম।
সম্পূর্ণ
শুধু নরমাল মানে কি best quality,
ওকে ভাই,
best কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
best quality এই রোজার ঈদে এটা বেস্ট কোয়ালিটি।
এর উপরে আর কোয়ালিটি হয় না ভাই।
ওকে ভাই, যারা নিতে চান সরাসরি চলে আসবেন মিরপুর 11 ফেমাস সিল্ক।
দেখেন জাস্ট আপনাকে কোয়ালিটি দেখাচ্ছি, আপনাকে স্যাম্পল দেখাচ্ছি। আর অবশ্যই ঈদের কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, সবচেয়ে বেটার হবে।
হুম। দোকানে আসতে হবে, ইয়েস।
দেখেন এটা হচ্ছে মিজাজের লাজ্জাত, মিজাজের লাজ্জাত খুবই কালারফুল প্রোডাক্ট।
হুম হুম হুম।
আর এটা বর্তমানে 3টা কালার এভেলেবেল আছে। যারা অবশ্যই বিজনেস করেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম।
আর যারা কোনো কারণে আসতে পারবেন না কিংবা প্রাইস জানতে ইচ্ছুক, যদি আমাদের পক্ষে পসিবল হয় তবে অবশ্যই আমরা কি করব, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে দিবেন, আমরা প্রাইসটা আপনাদেরকে রিভিল করে দিব।
যোগাযোগ রিভিল করবেন। ওকে ভাই, ওকে ভাই, দেখেন।
দেন আমাদের জিলবাড়ি কালেকশন, এবার বুটিক্সে দেখেন আমরা জিলবাড়ি নিয়ে আসছি।
হুম হুম হুম। চমৎকার ভাই।
জিলবাড়ি কি কি আসছে, জিলবাড়ি আসছে আপনার, তারপর আপনার আসিম জোফা, তাওয়াক্কাল আছে, মার্শালের খুবই চমৎকার ডিজাইন আছে, আগানুরের কারচুপি আছে। দেখেন এটা ওড়না দেখেন, এটা কিন্তু অবিশ্বাস্য মূল্য।
আচ্ছা আচ্ছা।
এটাকে আপনারা যা মনে করছেন যে প্রোডাক্টটার দাম এত হবে, কিন্তু আসলে আমি কথা বলে দিই প্রায় 200 টাকা কম পাবেন।
দেখেন কাজও,
আপনার মনে কৃত প্রোডাক্টটা 200 টাকা কম মূল্যে এটা পেয়ে যাবেন যে কোনো মার্কেট,
মানে যে কোনো মার্কেট থেকে যে কোনো স্থান থেকে নেবেন 200 টাকা পার পিসে কম, গ্যারান্টি।
200 টাকা পার পিসে কম এই প্রোডাক্টটা গ্যারান্টেড।
ওকে ঠিক আছে ভাই।
দেখেন ডিজাইন গুলা দেখেন, আর জাস্ট ওড়না কোয়ালিটি গুলা ওয়াও, ফেব্রিক্সটা অর্গেন্ডি কটন, প্রিন্ট গুলা দেখেন কি সুন্দর ভাইব্রেন্ট, আর ওড়নার কোয়ালিটি দেখেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এইগুলা কালার কয়টা, কালার মাত্র 4টা করে থাকবে, 4টা কালার নিতে হবে।
চমৎকার ভাই।
আমি প্রত্যেকবার সতর্ক করে দিচ্ছি, কারণ অনেকগুলা খুচরা গ্রাহক এসে পড়ে, আমাদের বলাই আছে এখানে আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকার রিটেল সেল করি না।
হুম হুম।
এই কারণে বারবার বলছি শুধুমাত্র যারা পাইকার করেন তারা চলে আসবেন।
আচ্ছা আচ্ছা।
অলরেডি পাইকার বিল হচ্ছে, আর আপনারা যদি বিল করেন অবশ্যই চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে দেখেন চমৎকার ভাই।
দেখেন এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, এটা জামজামের কালেকশন আমাদের, হ্যাঁ জামজামের বিটসের কালেকশন।
হুম হুম।
এইবার ঈদের চমক থাকবে বিটসের আইটেম। এই যে বিটসের আইটেম ডিজাইন গুলা দেখেন, এটা দুপাট্টা,
আচ্ছা আচ্ছা। চমৎকার। মানে আজকে যা কালেকশন দেখালাম ইতিপূর্বে দেখানো হয় নাই,
এটা হচ্ছে আপনার Dhaka XYZ exclusive.
নতুন প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ Dhaka XYZ exclusive, এটা Dhaka XYZ এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ কালেকশন।
yes ইয়েস, চলে আসবেন পেয়ে যাবেন।
দেন এটা হচ্ছে আমাদের জামজামের পিওর ওড়না, জামজামের পিওর ওড়না, এগুলা মাত্র দুইটা কালার।
আচ্ছা আচ্ছা।
কেউ যে চায় যে শর্ট মানে যেগুলা সেটের সংখ্যা কম সেগুলা নিয়ে ব্যবসা করুক, এই যে আপনাদের জন্য আমরা করেছি মাত্র দুই পিসের সেট, মানে একই ডিজাইনে দুইটা কালার, দুইটা কালার নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
ওকে, ওড়না পিওর বডি কটন, ডিজাইনগুলো অসাধারণ।
ওকে, ঠিক আছে ভাই। হুম হুম।
আর এই অসাধারণ ডিজাইনটা গ্র্যাব করতে যদি আগ্রহী হন অবশ্যই কোথায় চলে আসতে হবে রবিউল ভাই?
ফেমাস সিল্ক মিরপুর 11 বড় মসজিদ চলে আসবে, সহজ ঠিকানা।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসতে হবে। দেখেন এটা হচ্ছে কারিজমা, এই যে দেখেন এই কোয়ালিটি দেখেন, এটা ওড়না কোয়ালিটি দেখবেন, হ্যাঁ জাস্ট ওড়নার কোয়ালিটি দেখেন, ডিজাইনটা দেখেন, এই যে ওড়নার ডাইনামিক কাটওয়ার্ক, এই যে কাজ করা শিফন ওড়না, শিফন ওড়না, পিওর ওড়না, এই যে দেখেন পিওর ওড়না কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা পিওর ওড়না এক মুষ্টিতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, উন্নত কত সুন্দর কাজ করা দেখছেন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে।
তার মানে বুঝে নেন আপনারা ফেব্রিকের কোয়ালিটি কেমন, এই থেকে আপনারা বুঝে নেন ফেব্রিকের কোয়ালিটি কেমন।
হুম হুম। ওকে, তারপরে ভাই।
দেখেন এটা হচ্ছে বডিটা, কি সুন্দর ডিজাইন।
হুম। আচ্ছা আচ্ছা।
আর কারিজমা ফরএভার এখানে লেখাই আছে, যে দেখেন কারিজমা র্যাঙ্গি ফরএভার, ঠিক আছে, খুবই সুন্দর আইটেম।
হুম হুম। কারিশমা রেঞ্জ ফরওয়ার্ড, বাহ চমৎকার। হুম হুম হুম।
এইগুলো আইটেমের জন্য অবশ্যই আপনাকে ফেমাস সিল্কে আসতে হবে। আর যারা অনলাইনে, আমি বলছি বারবার দুঃখ প্রকাশ করছি, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা আমাদের ব্যর্থতা স্বীকার করছি, আপনাদেরকে সঠিক সময় সার্ভিস দিতে পারছি না, তো এটাতে কিছু মনে করার
আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণ কি এখন ভাই আমার কথা হচ্ছে ভাই, আপনি অনলাইনে কয়টা দেখবেন, আপনি দোকানে আসেন, এই সকল আপুদের মতন ভাইদের মতন।
যে দোকানে আসেন জাস্ট আপনারা ক্রাউডটা দেখেন, রাশটা দেখেন। এই কারণে আমরা অনলাইনে বর্তমানে অ্যাক্টিভ নেই।
আচ্ছা আচ্ছা,
যারা যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই কোথায় চলে আসবেন, সরাসরি জাস্ট দোকানে চলে আসবেন।
জাস্ট দোকানে আসেন, শোরুমে আসেন।
দেখেন এই ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, এটা পিওর ওড়না, কারিজমার পিওর ওড়না।
আচ্ছা আচ্ছা,
এটাতে প্রতি পিসে 100 টাকা অফার, মানে আপনি যদি 10 পিস নেন আপনি 1000 টাকা কেনায় জিতছেন, আর কেনায় জিতলে আপনি বেচায় জিতবেন, হ্যাঁ বিক্রি করতে জিতবেন।
ওকে, 100 টাকা অফার কিনে দিচ্ছেন। হুম হুম হুম।
ওকে দেখেন ডিজাইন গুলা কি সুন্দর, এই যে কারিজমা, এটা লোন, এই যে খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় কথা এখানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে কোনো লোভনীয় বিজ্ঞাপন তৈরি করা হয় না যে 10 পিস 1000, 20 পিস তুমি 300 টাকা দিতে পারবেন, এরকম লোভনীয় বিজ্ঞাপন তৈরি করা হয় না।
হ্যাঁ এখানে আমরা কোনো প্রকার লোভনীয়, এখানে আমাদের আসল ব্যবসাতে টার্গেট করা হয়।
এখানে আসল ব্যবসায়ী, রিয়েল ব্যবসায়ী।
আমরা এখানে কিন্তু প্রাইস রিভিল করি না।
হুম। আচ্ছা
প্রাইস রিভিল একমাত্র না করার কারণ হচ্ছে কি আমরা হচ্ছি হোলসেলার। আমি যদি এই প্রোডাক্টের প্রাইস বলে দিতে হবে আপনি বিক্রি করবেন কার কাছে, ওকে, এই কারণে প্রাইসটা বলি না।
আচ্ছা আচ্ছা। আবার এরকমও তো হয় না যে ভাই আপনি প্রাইস বলতেছেন না, পরে দাম বাড়ায় নেবেন।
না না এরকম হয় না, সবার জন্য সমান রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এটা, এই ডিজাইনটা আমি আপনাকে দেখিয়ে দেই, এটা হচ্ছে জামজামের কটন ওড়না। যারা কটন ওড়না পরতে আগ্রহী তারা এখানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এই যে এই কাউন্টারে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, কটনের শত শত ডিজাইন আমাদের কাছে আছে।
ওকে,
আর তাছাড়া এখানে কিন্তু আরো ডিজাইন আছে, আপনি জাস্ট এই সাইডে আছেন, এই যে দেখেন এখানে দেখেন বিটসের আরেকটা আইটেম, এই যে এগুলা বিটসের আইটেম, মার্শালের খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
ইনশাআল্লাহ। হুম। আচ্ছা আচ্ছা, পেটি পেটি মাল রয়েছে। ও আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা বলেছিলেন এগুলো সবই কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে আমাদের ঈদের জমজমাট কালেকশন, ট্রেন্ডিং আইটেম।
এখানে ট্রেন্ডিং লেখা আছে ভাই, ট্রেন্ডিং চলতেছে না ভাই?
এই যে দেখেন মার্শালের ট্রেন্ডিং একটা আইটেম, নিচে প্যানেলে খুবই সুন্দর কাজ করা, প্রিন্ট করা, এই গলায় দেখেন কি সুন্দর নেক পোর্শনে খুবই সুন্দর কাজ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা পার্লের কাজ দেখেন, আপনার বিটসের কাজ দেখেন, স্টোনের কাজ দেখেন, এগুলা কিন্তু 100% হ্যান্ডিক্রাফট ওয়ার্ক। আর এই হ্যান্ডিক্রাফট গুলো আপনাদেরকে একটা কথা বলে রাখি, এটা কিন্তু ফেমাস সিল্ক থেকে যাত্রা আমার মনে হয়, আমি পার্সোনালি মনে করি এখান থেকে শুরু হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম।
দেখেন ডিজাইন গুলা দেখেন, এটা হচ্ছে আমাদের জামজামের বিটস, জমজমের বিটস, আগানুরের বিটস আছে এখানে, খুবই সুন্দর ডিজাইন।
চমৎকার ভাই। হুম হুম। ওকে,
এই যে এখানে দেখেন আমাদের রেগুলার বুটিক্স, সাদাবাহার বুটিক্স, গুলমু, আসিম জফা, বারেকিও, মিজাজ, এগুলা সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে। এখন কিন্তু পেটি পেটি মানুষ মাল নিচ্ছে, যারা মাল নিচ্ছে।
দেন আরো প্রোডাক্ট দেখায়, এই যে এগুলা পেটি পেটি প্রোডাক্ট বিভিন্ন এলাকায় অঞ্চলে চলে যাবে। এখানে অলরেডি আমাদের প্যাকেজিং কাজ চলছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন।
যারা নিতে চান চলে আসবে। দেখেন এই দেখেন ডিজাইনটা কত সুন্দর ডিজাইন, খুলে খুলে দেখানো হচ্ছে।
এই যে ভাই, এই যে ডিজাইনটা দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন, এটা একদম এখনকার এই যে মাত্র আসা প্রোডাক্ট। দেখেন ডিজাইন গুলা দেখেন, একদম চমৎকার ডিজাইন।
হুম হুম হুম, চমৎকার ভাই।
হ্যাঁ, এটার সাথে ইনার আছে, ফেব্রিক্সটা একদম নিউ।
হুম,
এটা আরেকটা কালার, তিনটা কালার। এই যে দেখেন ডিজাইনটা দেখেন বড় ভাই, এই যে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, চমক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। রিয়াজ ভাই, মোবাইলে যেরকম দেখা যাচ্ছে বাস্তবে সুন্দর দেখা যাচ্ছে, আপনি বাস্তবে আসেন।
বাস্তবে সেম টু সেম হবে, না হলে তার চেয়ে বেশি সুন্দর হবে।
শোরুম অনেক বড় রয়েছে, আপনি চেয়ারে বসে সুন্দর করে দেখে দেখে নিতে পারবেন
সেম টু সেম, না হলে তার চেয়ে বেশি আরো সুন্দর হবে। আর রবিউল ভাই এদিকে আসেন, এই যে যারা দুই পিস নিয়ে ব্যবসা করতে আগ্রহী বা একটু কম সংখ্যক সেট নেবেন, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের জমজমের সেকশনটা।
ভাই। আচ্ছা আচ্ছা, হুম,
এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, জমজম আছে, কারিজমা আছে, তাওয়াক্কাল আছে, নূর আছে, ফেরদৌস আছে। বর্তমানে আমাদের কালামকারী আছে, এগুলা কিন্তু লিমিটেড, এগুলা লিমিটেড, রিভা আছে লিমিটেড।
আচ্ছা আচ্ছা
এই যে ডিজাইন গুলা দেখেন, এগুলা কালেকশন গুলা অবশ্যই যদি আপনার সংগ্রহ করতে আগ্রহী তাহলে ফেমাস সিল্কে চলে আসবেন, যেটা অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11 বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ধন্যবাদ ভাই। দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে।
দ্রুত আসতে হবে,
সবরতের কালেকশন, রোজার ঈদের কালেকশন সংগ্রহ করতে হলে আপনাকে দ্রুত চলে আসতে হবে ইনশাআল্লাহ।
দ্রুত দ্রুত আসতে হবে।
ভালো থাকবেন রিয়াজ ভাই, নেক্সট ভিডিওতে দেখা।
ওকে।